আসসালামু আলাইকুম, এসএসসি 26 ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা 2025 সালে অনুষ্ঠিত এই এসএসসি পরীক্ষার set function থেকে যে অঙ্কটা আসছিল পুরো সৃজনশীলটা আমরা সমাধান করব। তো এই সৃজনশীল সমাধানের পর তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে যে ঢাকা বোর্ডে মোটামুটি কোন টাইপের প্রশ্নগুলো হতে পারে। শুধু ঢাকা বোর্ড না, অন্যান্য বোর্ডেও কিরকম প্রশ্ন হতে পারে এই সম্পর্কে তোমরা একটা ধারণা পেয়ে যাবে। তো অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ বা বুলেট যে অঙ্কগুলো আছে সেগুলা নিয়েই মূলত সৃজনশীলটা। তো যে কোনো পরীক্ষাতে আসতে পারে। সামনে যদি তোমার প্রি টেস্ট হয় অথবা টেস্ট হয়, ইয়ারলি, হাফ ইয়ারলি, তুমি 9 10 পড়ো কোনো ফ্যাক্ট না, তুমি এই অঙ্কটা দেখতে পারো, অনেক কাজে দিবে তোমার যে কোনো পরীক্ষার জন্যই। এই নিয়মগুলো কিন্তু অনেক বেশি কমন। তো প্রথমেই দেখো এখানে এর মান দেওয়া আছে এরকম, বি এর মান এটা দেওয়া আছে, এস এর মান এরকম দেওয়া আছে। সি নাম্বারে বলছে যে y belongs to n equal যদি এরকম হয়, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। খতে বলছে পাওয়ার অফ এ নির্ণয় করতে বলছে, এই অধ্যায়ের জাতীয় অঙ্ক, এবং এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করতে বলছে। ডোমেন রেঞ্জ নির্ণয় এইটাও আমরা জানি জাতীয় অঙ্ক। এই অধ্যায় থেকে প্রশ্ন মানে এই দুই রকমের প্রশ্নের মধ্যে থেকেই থাকার কথা। আর একটা অঙ্ক আছে 2 to the power n কে সমর্থন করে কিনা। তো চলো আমরা অঙ্কটা করব। তো প্রথমেই দেখো ক নাম্বার করার জন্য ক নাম্বারের সাথে কিন্তু উদ্দীপকের কোনো মিল নাই, আমি এটাকে আলাদা লিখে রাখছি, এরকম লিখছি, এবং ক এর যে শর্ত এটাকে আমরা এখানে লিখছি। তো এইটা দেখে কি বোঝা যায় এখানে কি হইতে পারে? এখানে মিডল ফ্যাক্ট ছাড়া কিছু করা যায় না। আমরা মিডল ফ্যাক্ট করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণের নিয়ম কি? গুণ করে পাইতে হবে 2 আর যোগ বিয়োগ করে পাইতে হবে +3y। তাহলে 2 পাওয়া যায় কি কি ভাবে দেখো, 2 পাওয়া যায় এক ভাবে, 2 1 2, আবার 2 আর 1 যোগ করলে 3 পাওয়া যায়, তার মানে এইটাই একমাত্র পথ। তাহলে চলো এটা আমরা করি। y square plus হবে 2y plus কি y equal কত, প্লাস কত 2 ইকুয়াল 0। তো দেখো এই দুইটা থেকে আমি কি কমন নিতে পারি, y common নিতে পারি, তাহলে থাকে y plus কি 2, কমন নেওয়া মানে ভাগ করা, প্লাস এই দুইটার মধ্যে কিছুই কমন যায় না, কিছুই কমন না যাওয়া মানে হচ্ছে এক কমন নিতে হবে। তাহলে নিলাম এক কমন, এক কমন নিলে ভিতরে যা আছে তাই থাকবে, তার মানে y plus 2 হবে ইকুয়াল কত হবে, 0 হবে। তাহলে একটা জিনিস দেখো, এইখানে y plus 2, এইখানে y plus 2, দুইটা থেকে একটা কমন নিব, y plus 2 common নিলাম আর বাকিগুলো একটা ব্র্যাকেটে রাখবো, বাকি রইলো y plus হচ্ছে কত 1 ইকুয়াল কত 0। বাস আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ। এখন আমরা কি জানি, আমরা হয় আর অথবা ধরতে হয়। আমরা ধরবো হয় y plus 2 equal 0 অথবা y plus 1 equal 0, এই দুইটাই 0। তাহলে y equal কত হয় দেখো -2, আর এখানে y equal কত হয় -1। এইবার কথা আমাকে যে জিনিসটা বুঝতে হবে, অথবা ম্যাক্সিমাম স্টুডেন্টই যে ব্যাপারটা বুঝবে না, যেখানে ভুল করবে, সেটা হচ্ছে যে দেখো y belongs to n বলছে আমাকে, y belongs to n বলছে, n হচ্ছে ন্যাচারাল নাম্বার অফ সেট, মানে স্বাভাবিক সংখ্যার সেট। এখন স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি? 1 2 3 4 5 6, মানে পজিটিভ যে মানগুলো আছে এরকম সিরিয়ালি চলতেই থাকবে, এগুলাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এখন y এর মান যে -2 আর এখানে যে -1 বের হইল, এটা কি স্বাভাবিক সংখ্যা? এটা তো স্বাভাবিক সংখ্যা না। তাহলে কি এটা আমি অ্যান্সার নিতে পারবো? পারবো না। তাহলে আমি ব্যাপারটা কি করব? দেখো ব্যাপারটা হবে যে আমি এখানে সি এর মান আমি বের করলাম, সেকেন্ড ব্র্যাকেট -2 -1। তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু এখানে আমরা লিখব যেহেতু c is not belongs to n, তার মানে c এর মানগুলা কি n এর মধ্যে নাই, সেহেতু কি হবে বলতো, c equal হবে ফাঁকা সেট। যেহেতু এইটা হবে না, তার মানে আমার অ্যান্সার হবে কি, এই যে ফাঁকা। কোনো কিছুই যদি অ্যান্সারে না আসে তাহলে অ্যান্সারে কি নিতে হয়, ফাঁকা সেট নিতে হয়, এটা তোমরা জানো। তো এই হচ্ছে প্রসেস। অনেকেই কিন্তু এই জায়গায় অ্যান্সার দিয়ে দিবে, হবে না কিন্তু আমাকে খেয়াল করতে হবে শর্তে আমার কাছে কি দেওয়া আছে, ন্যাচারাল নাম্বার অফ সেট হইতে হবে, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা না, এই জন্য এটা কিন্তু আমি অ্যান্সার নিতে পারবো না। তো এইবার দেখো ক নাম্বারটা আমরা মুছে দিব, আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পারছো। এবার দেখো খ নাম্বার দেখো কি বলছে, খ নাম্বার বলছে পি অফ এ নির্ণয় করো, পি অফ এ নির্ণয় করতে বলছে। তাহলে এ দেখো এর মানটা কি আমার কাছে ডিরেক্ট দেওয়া আছে? দেওয়া নাই, এর মানটা আমাকে বের করে নিতে হবে। তাহলে লেখো এ সমান, এখানে খ নাম্বার এ সমান যা আছে লেখো x such that x belongs to n Such that x square is greater than 7 এবং x cube is less than 190। শর্তটাকে বুঝো যে x such that x belongs to n, x square, তার মানে বর্গ করার পরে 7-এর থেকে বড় হইতে হবে এবং কিউব করার পরে 190 থেকে ছোট হইতে হবে। এইরকম যে শর্তগুলা মিলবে সেগুলো আমি অ্যান্সার নিতে পারবো। তাহলে চলো অঙ্কটা করি। তাহলে natural number of set n 1 2 3 4 5 6 এরকম ধরতে পারবো। তাহলে আমরা প্রথমে এখানে ধরি, এখানে x equal 1 হলে x square equal 1 এর উপর square equal 1 is less than 7 এবং 1 এর উপরে cube equal 1 is less than কত 190। তাহলে দেখো 7-এর থেকে বড় হইতে হবে, কিন্তু এখানে আছে 1, এটা কি 7-এর থেকে বড় হইছে? হয় নাই, এর জন্য এখানে কাটা দিতে হবে। এইটা কিন্তু মিলছে, এটা নিতে পারবো না, দুই পাশেই মিলতে হবে। এবার x equal 2 ধরো, x square equal 2 এর উপরে স্কোয়ার ইকুয়াল কত 4, এখানে কত 7 এবং 2 এর উপরে কিউব ইকুয়াল কত 2 কিউব মানে কত 8 is less than 190। তাহলে দেখো এখানে আবারও মিলে নাই, কাটা দিলাম। তাহলে এইবার কি x equal 3 হলে x square equal 3 এর উপরে স্কোয়ার মানে কত 9, এটা কত 7 এবং এখানে ধরা হয়েছে 3 এর উপরে কিউব 27 190। এটা কিন্তু আমার শর্তের সাথে মিলছে। দেখো 3 তিরিক্ষে 9, 9 কিন্তু 7-এর থেকে বড় এবং 190 থেকে কিন্তু ছোট 27, তার মানে এটা আমার শর্তের সাথে মিলছে। এবার দেখো x equal 4 হলে x square equal 4 এর উপরে স্কোয়ার, 4 4 কত 16 is greater than কত 7 এবং 4 কিউব মানে কত, 4 কিউব মানে হচ্ছে 64 is less than 190। এইটাও আমার শর্তের সাথে গেছে। x equal 5 হলে x square equal 5 এর উপরে স্কোয়ার, 5 পাঁচা হচ্ছে 25 is greater than 7 এবং 5 এর উপরে কিউব, 5 এর উপরে কিউব মানে 125 is less than 190। এইটাও কিন্তু আমার শর্তের সাথে মিলে গেছে। তো এবার আমি কি করতে পারি, এবার আমি 6 নিতে পারি। 6টা হবে না, বুঝাই যাইতেছে। 6 6 হবে 36, দেখো 6 6 হবে 36, আর 6 এর উপরে কিউব মানে হচ্ছে তোমার 216, তার মানে এইটার থেকে বড় হয়ে যাবে, 190 থেকে বড় হয়ে যাবে, ওইটা কিন্তু নিতে পারবো না। তাও আমি দেখাই দিতেছি যে জিনিসটা হবে এরকম যে x equal 6 হলে x square equal 6 এর উপরে স্কোয়ার, এখানে হবে 36, এটা 7, এবং 6 এর উপরে কিউব মানে কত, 6 এর উপরে কিউব মানে হচ্ছে 216, এটা is less than 190। এটা কিন্তু মিলল না, দেখো এর জন্য এটা কাটা দেওয়া হয়েছে, এটা কিন্তু মিলে নাই আমার। তো এইবার আমি কি করতে পারি, এইবার আমি অ্যান্সারটা লিখবো। তাহলে সুতরাং এ সমান, এর অ্যান্সার কোনগুলা হবে, যে মানগুলা, যে সংখ্যাগুলা ধরে তোমার শর্তের সাথে মিলছে সেইগুলা অ্যান্সার হবে। তো কোন মানগুলা, আমার মান হবে 3, 4, 5, এই তিনটা দুই পাশেই আমার ফুলফিল করছে, আমার যে শর্ত ছিল সেটা ফুলফিল করছে, এর জন্য অ্যান্সার হবে 3, 4, 5। তাহলে এখানে লেখো 3, 4, 5। এই যে এখন অঙ্ক শেষ হয় নাই, বলছে পি অফ এ নির্ণয় করো, মানে শক্তি সেট বের করতে বলছে। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং পি অফ এ ইকুয়াল, বড় করে একটা second bracket, P of A কিভাবে বের করে, প্রথমে একবার করে, তারপরে দুইবার করে, তারপরে তিনবার, চারবার থাকলে এরপরে চারবার। তো আমরা একবার করে দিব, বড় একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রথমে হবে 3, এরপরে হবে 4, এরপরে হবে কত 5, এরপরে দুইবার করে নিব, প্রথমে নিব 3 4, 3 4, তারপরে নিব 3 5, 3 5, তারপরে নিব 4 5, 4 5। এইবার কি নিব বলতো, এইবার সবগুলো একসাথে নিব, 3 4 5, আর একটা নিব কত ফাঁকা। এই যে দেখো 8টা হওয়ার কথা, 1 2 3 4 5 6 7 8। সূত্রটা কি, সূত্র হচ্ছে 2 to the power n, 2 ঠিক থাকবে, এইখানে উপাদান কয়টা, তিনটা, এই দুইয়ের উপরে 3 দিবা, 2 কিউব মানে কত 8, এমসিকিউতেও আসতে পারে। তো এখানে চেক দিবা তুমি যে 8টা হয়েছে কিনা। দেখো আমার 8টা হয়েছে, আমার অঙ্ক কিন্তু শেষ। এই হচ্ছে আমাদের পুরো খ নাম্বার অঙ্ক। আশা করি তোমরা সবাই এই অঙ্কটা বুঝতে পারছো। তো আমি যদি চাইতাম আমি কিন্তু এই লাস্টের লাইনটা আমি না লিখলেও পারতাম, আমি যেহেতু বুঝে গেছিলাম তো আমি এই কয়টা লিখলেই হতো। আমি তোমাদের সুবিধার জন্য এইটা দিয়েও কিন্তু দেখাই দিছি, তুমি না দিলেও কোনো সমস্যা নাই। এটার অ্যান্সার হবে এই পর্যন্ত শেষ। আমাদের খ নাম্বারও কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তো এটা আমরা এখন মুছে দিব।
এইবার দেখো গ নাম্বারে বলছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। তাহলে এস কোথায় ছিল দেখো, এস ছিল এই পুরাটা, এস ছিল এই পুরাটা। এখন শর্তটা তুমি পড়ো, x comma y such that x belongs to b, y belongs to b, এবং y এর শর্ত এটা দেওয়া আছে, y minus x সমান এটা দেওয়া আছে, একটা শর্ত দেওয়া। এখন দেখো x এর মানগুলাও b এর মধ্যে, y এর মানগুলাও b এর মধ্যে, তার মানে অঙ্কটা করতে গেলে আমার b এর মানটা লাগবে। এখন দেখো b আছে কিনা, b আছে কিন্তু ইনডিরেক্টলি, ডিরেক্টলি কিন্তু b এর মানটা দেওয়া নাই। তাহলে b এর মানটা আমি আগে বের করব। তো লেখো দেওয়া আছে b সমান, এটা হচ্ছে গ নাম্বার, দেওয়া আছে b সমান, b সমান কি দেওয়া আছে, b সমান দেওয়া আছে x such that x belongs to z such that x square is less than equal 4। দেখো z আছে, z জিনিসটা কি, z হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এখন পূর্ণ সংখ্যা জিনিসটা কি আগে বুঝতে হবে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তার মানে আমি শূন্য নিতে পারবো, প্লাস মানগুলাও নিতে পারবো, মাইনাস মানগুলাও নিতে পারবো। এখন এবং মানগুলাকে কি করতে হবে, বর্গ করতে হবে। তো সাপোজ মনে করো এই যে ব্যাপারটা এমন, আমি যদি তোমাদের দেখাই, এটা যদি একটা সংখ্যা রেখা চিন্তা করো, মিডল পয়েন্টটাকে ধরা হয় 0, এদিকে -1, এদিকে -2, এদিকে +1, এদিকে +2, এই হচ্ছে ব্যাপার। ওই জেড মানে হচ্ছে এই ব্যাপারটা। এখন কি বলছে যে সর্বোচ্চ 4 নিতে পারবা, 4-এর ছোট নিতে পারবা, 4 হইলেও কোনো সমস্যা নাই, এটা মানে কি ইকুয়াল, 4ও নেওয়া যাবে। এখন কোনটা কোনটা নিলে 4 হয় একটু দেখো তো, -2 কে স্কোয়ার করলে 4 হয়, 1 কে করলে এইটা নেওয়া যাবে, 0 নেওয়া যাবে, 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার করলে কত হয় 9। এটা কি নেওয়া যাবে? এটা নেওয়া যাবে না, বাদ। তার মানে আমার অ্যান্সার হবে -2 -1 0 1 2। সহজ হিসাব। যেহেতু জেড এর জন্য মাইনাসের মানগুলো নিতে হবে এবং শূন্য নিতে হবে, কেননা শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তার মানে আমি ডিরেক্ট এইটার জায়গায় এটা লিখতে পারি, অথবা ক্যালকুলেশন করে আমি দেখাইতেও পারি। আমি ক্যালকুলেশন করে আর দেখাইতেছি না, তোমরা জাস্ট এরকম আলাদা এরকম একটু বুঝে নিবা। তার মানে আমার অ্যান্সারটা হবে এইটার -2 -1 0 1 2। এই হচ্ছে আমার বি এর মান। এবার আমার যে পুরা শর্তটা যে ছিল এটা লেখো, এস সমান কি ছিল? এস সমান ছিল এক্স কমা ওয়াই ছিল such that x belongs to B comma y belongs to B এবং y minus x equal কত? 1। এইবার হচ্ছে আমাদের মেইন কাজ। আমরা এবার কি করব দেখো, আমাদের কাছে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত নিয়ে কাজ করতে হবে। লেখো এস এর বর্ণিত শর্ত থেকে পাই, কি পাই? এটা y minus x equal কত? 1। ওয়াইটাকে বাম পাশে রাখো, মাইনাস এক্স এই পাশে আসলে হয়ে যাবে প্লাস এক্স, আর এই যে 1 এই পাশে ছিল প্লাস 1 দিয়ে দিলাম, ওয়াইটাকে সিস্টেম করলাম। এইবার বলছে এক্স এর মানগুলা বি এর মধ্যে, এই যে এক্স এর মানগুলা বি এর মধ্যে, ওয়াই এর মানগুলাও বি এর মধ্যে আছে। তো এক্স এর মান তো আমি পাইছি, এবার আমি ওয়াই এর মানটা বের করব কিভাবে? এখানে আমাকে মানগুলা বের করে নিতে হবে। দেখো এখন ছক হবে কয়টা? এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। দেখো এক্স এর মান কয়টা? এক্স এর মান 1 2 3 4 5, তার মানে এখানে ঘর হবে কয়টা? 1 2 3 4 5। তাহলে মানগুলা বসাও, -2 -1 0 1 2। এবার আমাকে ওয়াই এর মানগুলা বের করতে হবে। এই যে তুমি এক্স এর মানগুলা পাইছো, এইগুলা এইখানে বসাইলে ওয়াই এর মান বের হয়ে যাবে না? তো এই মানগুলা এখানে বসাও। প্রথমে -2, এই দেখো -2 প্লাস 1, তাহলে কত হয়? -1 হয়। এখানে যদি -2 বসাই, সেইখান থেকে যদি 1 চলে যায় তাহলে কত থাকে? সেখানে থাকে -1। এবার -1 বসাও, দেখো এখানে যদি আমি -1 বসাই তাহলে +1 -1 কাটা গিয়ে কত থাকে? 0। এখানে যদি 0 বসাই, 0 আর 1 কত হয়? 1। 1 বসাইলে হবে 2, 2 বসাইলে হবে 3। এই হচ্ছে আমার ক্যালকুলেশন। তো এইবার আমরা কি করব? আমরা দেখব কোন মানগুলা আছে কোন মানগুলা নাই। তাহলে আমরা লিখব যেহেতু, দেখো তো -1 এটার মধ্যে কি আছে? আছে। 0 আছে, 1 আছে, 2 আছে, নাই কোনটা দেখো তো? 3 নাই। তাহলে আমরা লিখব যেহেতু 3 is not belongs to কি বলতো? বি, সেহেতু সেহেতু লিখবা এই পুরাটাই বাদ, তার মানে 2, 3 is not belongs to S হবে, এস এর মধ্যেই নাই, যেটা বাদ যায় পুরাটাই বাদ যাবে এবং not belongs to কি হবে, এস হবে। তাহলে সুতরাং অন্বয় বের করব আমরা, অন্বয় এস সমান সেকেন্ড ব্র্যাকেট কোনটা কোনটা হবে, এই পুরাটা হবে, এই পুরাটা, এই পুরাটা, এই পুরাটা, তাহলে হবে -2 -1 -1 0 হবে 0 1 আর হবে 1 2, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আমাকে বের করতে বলছিল ডোমেন বের করো, সুতরাং ডোমেন এস সমান, তো ডোমেন কি আমরা জানি, সবগুলার প্রথমটাকে বলা হয় ডোমেন, পরের গুলাকে বলা হয় রেঞ্জ। তাহলে ডোমেন হবে -2 -1 0 1। যদি রেঞ্জ বের করতে বলতো -1 0 1 2 হইতো, তো দুই ভাবেই থাকতে পারে। আমাকে ডোমেন বলছে, আমি ডোমেন বের করে ফেললাম। তো এই হচ্ছে আমার পুরা প্রসেস। আশা করি পুরো অঙ্কটা তোমরা সবাই বুঝতে পারছো। তোমরা চাইলে এখানে লিখতে পারো এখন প্রত্যেক x belongs to B এর জন্য y এর মান নির্ণয় করি, এটা লিখলেও পারো না লিখলেও পারো, সমস্যা নাই। আর এই ক্যালকুলেশন আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব ডিটেইলে তোমাদের এখানে বলা যায়। তো আশা করি সবাই তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করলেই দেখবা যে তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা লং করবো না, ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক দিতে পারো, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারো। এবং আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট সেকশনে তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে সিকিউ প্রশ্ন দেওয়া আছে সমাধান সহ, সেই প্রশ্নগুলোই দেওয়া যেগুলো কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুব সুন্দর মতো সাজানো আছে, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।